আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম আমাদের পেজ Reasonable point bd থেকে খুব সুন্দর সুন্দর কিছু পার্টি ওয়্যার বেবি ফ্রক নিয়ে। এগুলো খুবই সুন্দর থাকবে, প্রিন্সেস ড্রেস, বাচ্চাদের জন্য এগুলো খুবই কমফোর্টেবল হবে। শূন্য থেকে একেবারে দশ বছরের বাচ্চাদের জন্য আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আমাদের শপে এসে নিতে পারেন, চাইলে অনলাইনেও অর্ডার করতে পারেন। আমাদের শপটা হচ্ছে ধানমন্ডি জিগাতলা সীমান্ত সম্ভার মার্কেটে, লিফটের তিন, একত্রিশশো চোদ্দো নাম্বার দোকান। প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার হবে, এগুলো এক একটা ড্রেসের এক এক রকম প্রাইস, মানে সাইজ অনুযায়ী এক একটা এক এক রকম সাইজের এক এক রকম প্রাইস হবে। অনেক সুন্দর হবে এগুলো, বাচ্চাদেরকে আপনার জন্মদিন অথবা যে কোনো পার্টিতে পরানোর জন্য খুবই সুন্দর হবে এই ড্রেসগুলো। সাইজ অনুযায়ী নিতে পারবেন, শূন্য থেকে দশ বছর পর্যন্ত এই ড্রেসগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে। আরও অনেক অনেক কালার ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। দেন হচ্ছে আরও কিছু কালেকশন আমি দেখাই দিব আপনাদেরকে। আমাদের শুধুমাত্র যে এই ড্রেস থাকবে তা না, আপনারা চাইলে অন্যান্য ড্রেসও নিতে পারবেন। আবারও বলে দিচ্ছি, আমাদের শপটা হচ্ছে ধানমন্ডি জিগাতলা সীমান্ত সম্ভার মার্কেট, চারতলা, লিফটের তিন, একত্রিশশো চোদ্দো নাম্বার দোকান। এই যে দেখেন আমাদের এই ডিজাইনটা কিন্তু একদম ভাইরাল একটা প্রোডাক্ট। এটা আপনারা পেয়ে যাবেন আমাদের শপে অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করার জন্য আমি ভিডিওর লাস্টে আপনাদেরকে কার্ডের ছবি দিয়ে দিব, আপনারা সেটা দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। এই দেখেন এক একটা কালার চেয়ে এক একটা কালার খুবই খুবই সুন্দর। শুধু যেই কালারগুলোই আছে তা না, আমাদের কাছে আরও অনেক অনেক কালার পাবেন। এই যে দেখেন একটা অ্যাশ কালার দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর থাকবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক ফ্লাফি হবে, এগুলো বাচ্চারা পরতেও খুব সুন্দর লাগবে ওদের, আর পরতেও খুবই কমফোর্টেবল, যে কোনো সিজনেই পরাতে পারবেন। ভিতরে কিন্তু সুতি কাপড় আছে। এই যে দেখেন এগুলোর অনেক অনেক কালার আছে। আমাদের প্রত্যেকটা ড্রেসের ম্যাটেরিয়াল হচ্ছে এগুলো সব বাহিরের, মেক করা হয় বাংলাদেশে, কোয়ালিটি অনেক অনেক ভালো হবে। এই যে ব্ল্যাকের মধ্যে, তারপর আপনার আলিয়া কাট, সব টাইপের ড্রেস কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আরও অনেক অনেক ডিজাইন আছে যেগুলো একটা ভিডিওতে দেওয়া সম্ভব না। এই ড্রেসগুলো আপনারা বড় সাইজও পাবেন, ছোট সাইজও পাবেন। দেখেন প্রত্যেকটা ড্রেসের ভিতরে can can দেওয়া আছে। ক্যান ক্যানটা কিন্তু বাচ্চাদের গায়ে লাগবে না, কারণ এই যে সুতি ইনারটা দেওয়া আছে, যার কারণে বাচ্চাদের গায়ে কিন্তু ক্যান ক্যানটা লাগবে না। এগুলো আসলে শখের ড্রেস, শখ করে আর কি সবাই এই টাইপের ড্রেসগুলো বাচ্চাদের জন্য কিনে, জন্মদিনে ম্যাচিং করে।